হাবুর স্কলারশিপ নাটকে আপনাকে স্বাগতম। ভাইরে ভাই, খেলা তো জমে গেছে। মারজানকে আটকানোর জন্য সেকেন্ড চেয়ারম্যান যে ফোন দিয়ে এঁকেছে, মারজান ফেসে যাবে। আর এইদিকে হাবুর চাষাবাদ দেখে মারজান তো খুশি। হাবুর স্কলারশিপ নাটকটিতে একশো উনসত্তর পর্বে আপনারা যা দেখবেন তার আগে প্রতিনিয়ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি চালু করে রাখুন। হাবুর স্কলারশিপ নাটকটিতে একশো উনসত্তর পর্বতে আপনারা দেখতে পারবেন যে সেকেন্ড চেয়ারম্যান মাস্টারকে ডেকে বলতেছে যে হাবুকে অপবাদ দিয়ে বিচার ডাকতে। এইদিকে সবাই তো ভাবতে আছে যে হাবুকে গ্রামের চেয়ারম্যান বানাবে, চেয়ারম্যান হওয়ার পর ধুমধাম করে মারজানের সাথে বিয়ে দিয়ে দেবে। সবাই মিলে হাবুকে চেয়ারম্যান বানানোর কারণ হলো হাবুর জন্য এখন গ্রাম উন্নত, এখন হাবুর জন্য পাগলও স্বাবলম্বী হয়েছে। সেকেন্ড চেয়ারম্যান আর এক পর্বের মধ্যে জানতে পারবে যে মারজান কে, কোত্থেকে এসেছে এবং মারজানের ডিটেলস কি। আরে ওগো দিতে দিতে এককাল শেষ, জীবনটার কিছু রইলো না। অগো বার্তায় থাই দেখিয়া আমার কি মানিজ্জাত নাই? হ্যাঁ, মানিজ্জাত আমার শেষ। তোক বার্তাতে থাই এই সাত জন্মের কপাল বেড়া তোগো।
হয় দুলা ভাই, আপনি যে কথাবার্তা কইছেন ঠিকই আছে। আমি না অকাম্মা যে ঘর জামাই থাহে কপালই বটে।
হয়, তোরা তো জানোস খালি ওই জিনিসটাই, এই যে শ্বশুরের যে জিনিসগুলো আছে এগুলো যে আমি দেখে রাখি, এটা আমার কোনো কাজ না।
হয় খারাপ না, শ্বশুরের জিনিস বেশি কিনে খাইতেছেন, এটাও একটা কাম।
আরে কয় ফির কইলাম নাইট ডিউটিটা করবো না, কত ডিউটিটার দেশে হাসি পের কইলাম হলে আইছে কত কি আইছে, ডাক দিলে না পোলাডায়। ওকি ওদি ঘুমায় এবড়া কাশি এবড়া এই অ ডিউটি ওদি ঘুমায় ওকি এবড়া ওঠে এবড়া এস না এবড়া মুইয়া তুই কি পিনিকি টিনিকি আছো নাকি?
চল চল চল। আ ভাই আর নেই।
ডিউটি ডিউটি তুই বেড়া ঘুমাও কি বাং যাচ্ছ তুই?
না ভাই, আ ভাই বন্ধ আছি ভাই, ঘুমাই না ভাই।
ঘুমাইছো আমি দেখলাম।
না ভাই ঘুমাই নাই।
তুই বেটা দিনেও ঘুমাও রাইতেও ঘুমাও, নাইট ডিউটির মধ্যে বেটারা পাহারা দিতেছে মগো, তুই ঘুমাও। আয় বেটা, আয় বেটা তুই ঘুমাও কাপ পিনিকি টিনিকি আসো নাকি? কি হয়েছে তোর? ডেট সারা খাইছো নাকি? ওই আবার ঘুমায়। এইটি আমার ভাল লাগে না, এই সারের কইছি গুরু আর ভালো লাগে আমার ডিউটি না দিতে, ইয়া ইয়া ইয়ে ঘুমায় এখন ইয়ে কে আর ভাল লাগে। এ বেটা ঘুমাইস না, ওই দেখ ওই সারে হাউনো গেলাইছে হাউনো।
কই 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 ভাই বাপ লই আইছে,
কির বাত বেটা, হে হেলমেট লইছে বেটা, হেলমেট
হেলমেট লইছে রাইতে, হেলমেট মাথায় দিয়ে ডিউটি করবো রাইতে আন্দার কোন হ্যাঁ।
বেটা হে কি হেলমেট তো লেগে লইছে বেটা, হে আইছে চোরে সহযোগিতা করতে।
হা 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 আসাইলেন ভাই, হ্যাঁ পেয়ারি নাই, পেয়ারি তো মানে গো বাড়তে আর হেলে সরক লাগে হেলমেট।
ওকে তুই ভালো কথা, তুই এডু কি দেখাইলি? তোর লাই তো ডিউটি আরন যাইবে না, তো চাকরি মাকরি সব যাইবে। আয় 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 ওই ওই ধর যাই ডিউটি যাই, কাম হইবে যায়, যে কাম হলে কাম হইবে, সেইখানে যাই।
স্টুডেন্ট না, স্টুডেন্ট দেখা যাইতেছে। আরে রুডি খেলা ধরতে হইবে, দাঁড়া। ছাত্র ভাইকে একটু সহযোগিতা করা উচিত। কেমন আছেন ভাই? এটি আমার পক্ষ থেকে একটা ছবি, একটা ছবি।
আমার একটু বক্তব্য নেবা, কার কি অনুভূতি আছে এগুলো নিতে হবে তো। তোমার আমি ক্যামেরাম্যান বানাইছি কি জন্য আমি এটাই তো বুঝি
সাহেব, তোমার কোনো অনুভূতি আছে?
না।
তোমার ওস্তাদে কাজ করতেছে,
ক্যামেরার সামনে ইয়ে করতে
আতুরাবাড়ির ওস্তাদ, সিলের যে বাড়ি দেয় বেলেটের মধ্যে, আর কাজ হইতেছে লোহার মধ্যে।
ঠান্ডা কিন্তু ভালোই পড়তেছে। আমি তো সিম্পল একটা শার্ট গায়ে দিয়ে আছি। আমি শুধু সিম্পল একটা শার্ট পরে আছি, এর কারণ হয়েছে কারণ আমার অফিসে যে গরম, মানে এই শার্টও ঘামাই যায়, এত গরম। গরমের দিনে অনেক কষ্ট, শীতের দিনে একটু ভালো, কারণ বাইরে একটু ঠান্ডা থাকে, পরে গরম হয়ে যায়। সবাই যার যার কর্মের ব্যস্ততা দৌড়, মানুষ কি চরকির মতন ঘোরে।
এই হলো যে কাঁচা বাজার, মুরগি বাজার, কাঁচা বাজার। আর এটা হচ্ছে চিটাগাং রোড মার্কেট। ডাইন সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে মার্কেট, ওই সামনে হচ্ছে নতুন মার্কেটটা, এইটা হচ্ছে মেন রোড। এখন আমি অটোতে উঠবো, যে অটো পাবো ওই অটোতেই ওঠা যাইবে। আমি প্রায় মেন রোডের কাছাকাছি চলে আসছি, দুই মিনিট সময় লাগবে মেন রোডে যাইতে। বলছিলাম না যে পাঁচ থেকে সাত মিনিট লাগে, সাত মিনিটই হয় যদি ভালো মন্দ হাঁটা হয়, সাত মিনিটের বেশি লাগে না। যে হিরাজিল থেকে বের হলাম, ওই সামনে মেন রোড, আমি যাইতে আছি এই একটা কাঁচা বাজার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে ডিউটিতে যাচ্ছি, রুটিন একটাই, সকাল ছয়টা উঠে ডিউটিতে যাওয়া। শীতের সময় একটু কষ্ট হয়, তারপরও কিছু করার নাই, ডিউটিতে তো যাইতেই হবে। আর আমার জায়গাটা অনেকটা দূর, কারণ বাসা থেকে বের হইয়া মেন রোড যাইতে প্রায় ছয় সাত মিনিট লাগে, সাত মিনিট লাগে হাইস্ট। তারপর মেন রোড থেকে আবার গাড়ি।
ভেন্ডর থেকে গাড়িতে আবার যাইতে লাগে পাঁচ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিট, তারপর আবার হাঁটার পর আবার সাত মিনিট, প্রায় আধা ঘন্টা একটা টাইম। হ্যাঁ, আধা ঘন্টা টাইম একটা ব্যায়াম। সকালে মানুষ তো হাঁটে, আমার হচ্ছে ডিউটির যাত্রা আর হাঁটা দৌড়াই সেম। অনেক মানুষ হাঁটতে আছে, ডিউটি যাইতে আছে। আমি যে এলাকাটা থাকি এটা একটা ইপিজেডের সাইট, এই কারণে ঘনবসতি মানুষের। ইপিজেডে অনেক ম্যাক্সিমাম মানুষ কাজ করে ইপিজেড, এই কারণে সকাল সকাল লোকগুলা বের হয় এবং দশটার পর দেখবেন একদম কোনো লোক নাই। দশটার পর লোক না থাকার কারণ হয়েছে কারণ সবাই ছয়টা থেকে আটটা, সাড়ে আটটা, নয়টার মধ্যে ডিউটিতে চলে যায়। আজকে আমি আপনাদের দেখাবো আমি কি কি কাজ করি ফ্যাক্টরিতে ঢুকে। আমার ফার্স্ট কি কাজ, কাজটা আমি আপনাদের আজকে দেখাবো। আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেক দিন যাবত ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ভিডিও করি। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। আজকে কোথায় যাচ্ছি সেটা দেখবেন। আজকে আমি প্রায় ছয়টার দিকে ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে দেখি বাড়ি বাহিরে কুয়াশা ভরা। এই কুয়াশা ভরা সকাল সকলেই দেখতে পায় না, কারণ যারা সকাল সকাল না ওঠে তারা এই কুয়াশা ভরা সকালটা দেখতে পারে না, তারা তো দশটার রৌদ্রটা দেখে। কি আর করার, লাইফ এনজয়, কিন্তু লাইফ is bad আমার। কারণটা হইলো, কারণ চাকরি জীবনে কোনো সময় ছুটি কাটাইতে পারি নাই এক, আর এক হয়েছে সকালে ঠিক মতন ঘুমাইতে পারি নাই, এইটা হয়েছে আমার লাইফ is bad. মানুষ আঠারো বছর বয়সে, আঠারো থেকে তিরিশ বছর বয়সে লাইফ এনজয় করে, আর আমার লাইফ হয়েছে যে সেটেল করা শুরু করি, মানে কিভাবে একটা কাজ করা যায়, কিভাবে আমার ফ্যামিলিকে চালান যায়, এই চিন্তা নিয়েই সবসময় থাকা লাগে। আর এই চিন্তার কারণেই আমার ছয়টা নাই, নয়টা নাই, দশটা নাই, এগারোটা নাই, বারোটা নাই, সবসময় কাজের ভিতরেই থাকা লাগে। আর কাজ না করলে তো আর টাকা পাওয়া যায় না, এই জিনিসটা সবাই জানে। কাজ করো, টাকা ইনকাম করো, টাকা ইনকাম করো তো ফ্যামিলি চালাও, টাকা ইনকাম করো না তো ফ্যামিলি থেকে বের হয়ে যাও। এই ধরনের চিন্তা ভাবনা কইরে মানে একটা বড় ছেলের দায়িত্ব হয়েছে এই জিনিসটা। বড় ছেলের দায়িত্বগুলো সব বড় ছেলেরাই জানে। মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে আমার একটা বড় ভাই কেন ছিল না, আমার কেন পরিবারের দায়িত্বটা নিল না। এই কর্মজীবন ব্যস্ততার কারণে লেখাপড়াও ছেড়ে দিলাম, লেখাপড়া করতে পারলাম না শুধু এই কর্মজীবনের জন্য।
যারা যারা এই ধরনের বড় ছেলের হিসেবে দায়িত্ব পালন করে তাদেরকে স্যালুট, কারণ এটা অনেক বড় একটা দায়িত্ব যেটা আমি পালন করতেছি। আমি এখন বুঝতেছি, আমার তো বয়স তেমন না, বয়স মাত্র চব্বিশ, মাত্র রানিং করলাম। দেখি আস্তে ধীরে আল্লাহর রহমতে আমরা এটা সামলাইতে পারি কিনা। যারা যারা বড় ছেলে আছে তাদেরকে স্যালুট। সবাই তো বড় ছেলেকে দোষে, যে বড় ছেলে এইটা করে না, বড় ছেলে ওইটা করে না, এরকম সবাই দোষ আছে বড় ছেলেকে। আমি তাদেরকে স্যালুট জানাই যে এত বড় পেশা নিয়েও যে একটা পরিবার সামলায়। লাইফটাকে সেটেল করার জন্য একটা আনন্দের প্রয়োজন আছে। তুমি খালি ইনকামই করবা, তোমার কোনো ভিতরে কোনো আনন্দ থাকবে না, এই থাকবে না, সেটা তো আর হতে পারে না। কিন্তু এই জীবন থেকে বের হতে আমার অনেকটা সময় লাগবে, কারণ আমি যেই পজিশনে আছি এই পজিশনে অন্য কোনো লোক না থাকার কারণে আমার ভিতরে এমন একটা চাপ আছে যে আমি এটা থেকে বেরই হইতে পারি না। আর এটা থেকে বের হতে হলে হয় আমাকে চাকরি ছাড়তে হবে, নাহলে আমার অন্য কোনো পদক্ষেপ নিতে হবে। কারণ আমি এমন একটা পজিশনে বইরে রয়েছি, আমার একা সব জিনিস সামলাইতে হয়। এই কারণে life is bad, life no enjoy. যারা এনজয় করতে আছে আমি তাদেরকে দেখতে আছি আর মানে রাখতে আছি যে আমি কেন পারি না, আমি কেন যাইতে পারি না। এই কারণে আমার বউ আমার সাথে অনেক রাগ, কেন আমি সময় দিতে পারি না তাকে। দেখতে দেখতে চলে আসলাম সাইনবোর্ড। সাইনবোর্ডের অবস্থাটা আপনাদের একটু বলি। সাইনবোর্ডের কোনো সুশৃঙ্খলা নাই। সাইনবোর্ড জিনিসটা এমন একটা স্থান যে জায়গায় চতুর্দিকের মানুষ এ জায়গায় অ্যাডজাস্ট হয়, সেই হিসাবে গাড়িগুলার আর কোনো অ্যাডজাস্টের ই মুভমেন্ট নাই। এত বড় রাস্তা করছে, এত জিনিস করছে, কিন্তু কোনো প্রশাসনের এ জায়গায় নজর নাই। কোনো এই যে এখন একটা পুলিশের যে একটা সিকিউরিটি নামছে, তারাও একদিন আসে তিন দিন আসে না, একদিন আসে তিন দিন আসে না, একদিন আসে শুধু সন্ধ্যাবেলা আইসা একটু পিটাই পেটাই যায় আর চলে যায়। কিন্তু এই জায়গার যে একটা উচ্ছৃঙ্খল জিনিস, তারা রাস্তাগুলো ব্লক করে গাড়িগুলো রাখতে আছে, কোনো লোক হাঁটার মতন জায়গার পজিশন রাখতে আছে না। এইটা ছয়টার পজিশন। আর যদি যখন দুপুর দুইটা একটা দশটা বাজে, তখন এই পজিশনটা আরও খারাপ হয়। তখন সন্ধ্যা ছয়টা বা আটটা নয়টার দিকে আপনি পজিশন দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, আপনি হাঁটতে পারবেন না গাড়ির জন্য। স্বাধীন বাংলাদেশে সবাই স্বাধীন, কারো কোনো দিকে দেখার ইখতিয়ার নাই, যে যার মতন চলতে আছে, এভাবেই চলতে আছে সাইনবোর্ডের জিনিস। তরুণের বাংলাদেশ, তরুণের বাংলাদেশ গড়তে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করতে আছে। এইটা হয়েছে মানুষের সুবিধাবাদী লোক যাকে বলে। আমরা বাঙালি হচ্ছে সুবিধাবাদী লোক, আমরা ছাত্রকে ব্যবহার করে নিজের ফায়দাটা লুটে নিলাম। আমি এখানে দুঃখের কথা বললাম, এখন হয়েছে সুখের কথা। আগে তুমি যদি এনজয় করতে হয় তাহলে অবশ্যই তোমার মানি থাকতে হবে। তুমি যদি মানির পাওয়ার না থাকে তাহলে তুমি এনজয় করতে পারবে না, কারণ কোথাও যদি যাইতে হয় তাহলে তোমার মানি দরকার। আর এই মানিটা যদি জোগাড় করতে হয় অবশ্যই তোমাকে এনজয়টা বাদ দিতে হবে, আগে মানি জোগাড় করতে হবে, তারপর তোমার এনজয় করতে হবে। এখন এটার ভিতরে দুইটা পজিশন আছে। তোমার যদি এনজয় করার মন না থাকে, শুধু মানি জোগাড় করবা, মানি দেখো অন্য জায়গা দিয়ে বের হয়ে গেছে, কিন্তু তুমি এনজয় আর করতে পারলো না। তোমার দুইটা জিনিস থাকতে হবে, একটা এনজয় করার মনও থাকতে হবে, একটা মানিও জোগাড় করতে হবে, তাহলে তুমি এনজয় করতে পারবে। লাইফে এনজয় করতে হলে দুইটা জিনিস পজিশন থাকতে হবে।
পালাইছে, ভোট চোর পালাইছে।